গুড মর্নিং। কালকে লিভিং উইথ মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, বেঁধে বেঁধে আছো। কালকে আমি একটা কণিকাকে নিয়ে, মানে এমএসএলকে নিয়ে একটা ফার্স্ট ভিডিও, মানে কোনোদিনও করিনি, কালকে ফার্স্ট ছিল, হয়তো সেরকম ভিউজ হয়নি, অনেকে হয়তো নজর করেনি, তার কারণ আমি বহুদিন পর কালকে ভিডিও দিয়েছি, মোস্ট নর্মাল এটা। তো কিছু পার্ট আমি কালকে বাদ দিয়ে দিয়েছি, মানে মাথাতে আসেনি, <clears throat> সেই প্রশ্নগুলো আমি আজকে কণিকাকে করে যাচ্ছি। পারলে কণিকাকে আমি ট্যাগ করা থাকবে, উত্তরটা দেবে। প্রথম প্রশ্ন হচ্ছে, তুমি বলেছিলে যে, কণিকার উদ্দেশ্যে একটা কথা, যে কন্ট্রোভার্সি যে লেভেলে হয়েছিল এর আগে, আজ থেকে 2 বছর আগে, তাতে তোমার চ্যানেলের ক্ষতি হয়েছে, বহু মানুষ তোমার বিরুদ্ধে গেছে, তারপরে সর্বোপরি তুমি বাইরে মুখ দেখাতে পারছো না, তোমার মেয়ের স্কুলে যেতে পারছো না, মানে কন্ট্রোভার্সি হওয়ার জন্য তোমার ব্যক্তিগত জীবনে, তোমার চ্যানেলে সমস্ত বিপুল পরিমাণে ক্ষতি হয়েছে এবং সেটা আমরা দেখেওছি। মানে মেয়ের স্কুলে যেতে পারছো কিনা সেটা আমরা দেখিনি, কিন্তু তোমার চ্যানেলের যে একটা ডাউনফল হয়েছে সেটা আমরা সবাই দেখেছি, তোমাকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করার জন্য। কিন্তু সেই একই জিনিস তুমি কেন করছো? দেখো, আমরা যে জিনিসের জন্য আমাদের ক্ষতি হবে আমরা তো কখনো সেই জিনিস করব না। তাহলে তুমি কেন এখন সেই কন্ট্রোভার্সি করছো, সেই সাংসারিক মানে এক কথায় কেচ্ছা বলে যেগুলোকে, সেগুলো নিয়ে আসছো কিসের জন্য? সবাই যখন বলছে এটা নাটক, কালকে আমি একটা সন্দেহ প্রকাশ করে গেছিলাম যেটা নাটক হতেও পারে বা বাস্তব, যেটাই হোক সেটাই খারাপ। এখনও একই কথা বলছি, সে নাটকই হোক বা রিয়েলিটি হোক, যেটা দেখিয়েছো সেটা সমাজের অবক্ষয়, জঘন্য থেকে জঘন্যতম জিনিস দেখিয়েছো। তো শুধুমাত্র ভিউজ, মানে এটা তো খুব নিম্ন রুচির পরিচয় দিলে। আমি উজ্জ্বল কণিকাকে বলবো, এত নিম্ন রুচির পরিচয় দিলে এরপর কি মাথা উঁচু করে দাঁড়িয়ে আর কি কোনোদিনও ডেলি ব্লগ করতে পারবে? এই প্রশ্নটা আমি তোমাকে করলাম। যে ছবিটা, যে পোর্ট্রেটা করলে তুমি তোমার সংসারকে নিয়ে, যে নিম্ন থেকে নিম্নতর রুচি পরিচয়টা দিলে, সেই এরপর ফার্দার এটা কি আর ব্লগিং চ্যানেল থাকবে না এটা convert to controversy channel, MSL controversy channel হয়ে গেল? একটু কাইন্ডলি বলবে কণিকা, কারণ সত্যি এই নোংরামো আমাদের খুব খারাপ লাগছে। যারা আমরা একটু সুস্থভাবে জিনিস দেখতে ভালোবাসি, আমাদের জন্য এটা একটা খুব খুব খারাপ মেসেজ তোমার অ্যাট প্রেজেন্ট যেগুলো তুমি যে এপিসোডগুলোকে দিচ্ছ, খুব নোংরা। যে জিনিসের জন্য তোমার চ্যানেল ক্ষতি হয়েছে, যে জিনিসের জন্য তোমার ডেলি লাইফ ক্ষতি হয়েছে, সেই জিনিসই তুমি কেন করছো? কিসের এত পয়সার তোমার দরকার? এবং পরিষ্কার বোঝা যাচ্ছে, যেটা খবর আছে, যে তোমরা ডেলি লাইফে একদম ঠিকঠাক আছো, তোমাদের সাথে কারোর বন্ডিং নষ্ট হয়নি, না তোমার সাথে তোমার শাশুড়ি, না তোমার সাথে তোমার ননদের, কারোর সাথে কারোর বন্ডিং নষ্ট হয়নি। তাহলে কেন তোমরা সমাজকে এই বার্তা দিচ্ছ যে আমার ফ্যামিলিতে সবার সাথে সবার একটা গণ্ডগোল সৃষ্টি হয়েছে, ঝগড়াঝাটি, অশান্তি? কেন দেখাচ্ছ? কিসের জন্য দেখাচ্ছ? এই প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে। কিসের এত তোমার ভিউজের লোভ পড়লো যে এত নিচে নামলে? এই প্রশ্নগুলো তোমাকে উত্তর দিতে হবে। এটা আমার একার প্রশ্ন নয়, এটা আপামর ভিউয়ার্সদের প্রশ্ন। কিসের জন্য এই ঘৃণ্যতম নাটকটা তুমি করলে, যেখানে তুমি আজ থেকে 1.5 থেকে 2 বছর আগে তুমি বলে গেছো যে কন্ট্রোভার্সি হওয়ার জন্য তোমার ক্ষতি হয়েছে, সেই ক্ষতির কাজটা তুমি নিজে কেন করলে? এই প্রশ্নটা ভীষণভাবে উকিয়ে দিচ্ছে। কালকে আমার ভিডিওর মধ্যে আমি বলতে পারিনি, মিস হয়ে গেছে। বলেইছিলাম অনেক দিন পর আসছি, একটু অগোছালো হতে পারে, হয়েওছে অগোছালো ভিডিওটা করতে গিয়ে। তো পরে আমার মনে হয়েছে এই কথাগুলো তো জিজ্ঞেস করা হয়নি, সেই জন্যই সকালবেলা এই ভিডিওটা করলাম। আমি প্রশ্নগুলো রেখে গেলাম, আমি শুধু না, আপামর তোমার ভিউয়ার্সরা প্রশ্নগুলো রাখছে, কিসের জন্য এই নাটকের আশ্রয় নিতে হলো? সত্যটা বলতেই হবে, কারণ প্রত্যেকটা মানুষ যেখানে বুঝতে পেরে গেছে এটা নাটক, এবং সর্বোপরি তোমার পাড়া থেকে খবর এসে গেছে যে তোমার বাড়িতে একদম পিন ড্রপ সাইলেন্ট, কোনো উত্তেজনা নেই। তাহলে কেন, ওয়াই, কেন ভিউয়ার্সদের ঠকিয়ে তুমি আর্ন করছো? এটা তো একটা ইল্লিগাল প্রসেস, কেন করছো? প্রশ্ন সবার, উত্তর দেবে এমএসএল। ওকে, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁধে বেঁধে থেকো।